হ্যালো গাইস, এখন রাত বাজে বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমার বর বাড়ি আসছে, ঠিক আছে? আর আমি রোজ রাত্রে ঘুমাই পড়ি, আমার বর এসে বক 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 করে। আজকে ঘুমায়নি, আজকে জাগনা আছে, তো জাগনা আছে, দেখি আজকে কি বলে, ঠিক আছে? তোমরা কিন্তু দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না। হ্যাঁ? আসুক, আর দু মিনিট, এখনো ঢোকেনি। রাগ হয়, ঘুমও পায়ে যায়, কি করবো বলো তো? ঘুম পারলে পরে কি জায়গায় বসে থাকা যায়? তো আজকে আমি একদম দুপুরে ঘুমাই নিচ্ছি আচ্ছা মতো, যে রাত্রে আর ঘুমাবো না আজকে, এর জন্য চোখগুলো একদম গোলু গোলু করে বসে আছি, ঠিক আছে? আসুক একটুখানি, অনেকদিন পর, বুঝলা, লজ্জা লাগে। ছি ছি। এই দেখো আমার বর চলে এসেছে, দেখেছো? চলে এসেছে, আগে ঘুমায়নি, আগে জাগনা
কে ঘুমানি
তোমার জন্য। এটা খোলে নাও তো।
ঘুমায় থাকে।
ঘুমাই থাকে, আমি আজকে ঘুমাইনি। তুমি বেশি বেশি ফাজলামি করো কেন? তুমি জাগে বসেছি তোমার জন্য। এই যে বেটা ছেলের মানে আদর করলি দোষ, না আদর করলি দোষ। ওরা খুলে নাও না, বলে না না একটুখানি। দেখো, দেখেছো কত মজা। কোলে ওঠার জন্য আমি আজকে ঘুমাইনি, বুঝলে তো? এখন রাত বারোটা দশ বাজে, আর আমি জাগে বসে আছি। এখন বর বাড়ি আসবে, আমি বরের কোলে উঠবো, তারপরে ঘুমাবো। দেখেছো কার কার বর রাত বারোটা দশের সময় কোলে নেয়? তোমরা একটু কমেন্ট করে কও। কেউ নেয় না। আমি শখের মানুষকে বিয়ে করেছি বস, আমার বর কোলে নেয়।